লরি সরি বইও সাতকি ময়না গাইলে বৈরাগীর গীতি গাইও, ডালেতে লরি সরি বইও সাতকি ময়না রে, গাইলে বৈরাগীর গীতি গাইও। ওরে সাতকি ময়না, অঙ্গ তোরে কালা ময়না, অঙ্গ তোরে কালা, তোর মনে আর আঁর মনে একই প্রেমর জ্বালা সাতকি ময়না রে, গাইলে বৈরাগীর গীতি গাইও। ডালেতে লড়ি সরি বইও সাতকি ময়না রে, গাইলে বৈরাগীর গীতি গাইও।
ওরে চাতকি ময়না, অঙ্গ তোর কালা ময়না।
এই গাছগুলো কি এই মাটি কি খাওয়া যায় না বাবা? মাটি কি কাটেন নাই কোনো জায়গা?
না, মেলা সময় লাগবে, ওই জায়গায় যদি ছাড়াই।
আহারে, এই গাছগুলো কেটে ফেলতেছে। এত সুন্দর একটা জায়গা ছিল, কয়টা টাকার জন্যে।
ভাইদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এসে কথা
কত দিয়ে কেনা বেচা হলো?
30,000।
মোট?
হ্যাঁ, মোট মানে আবার ও পারে গাছ আর একজনের না,
মোট সেগুলো কি কিনছেন? শুধু এইগুলো বেচেছেন তাই তো? কয়টা গাছ 30,000?
ওই 30-32 মতন
আরে খোদা, এটা কি পলাশ খালুরা বেচেছে?
হয়। যে ঘের কাটছি 100 মিটার সাফ করে পাউড়ি বাড়াবি।
পলাশ খালুরা, তাই না?
এই রে, গাছগুলা কেটে মানুষ করে টাকার জন্যে। এই বিলের, হরিণখোলের বিলের তাল গাছ, এত সুন্দর তাল গাছ ছিল ঐতিহ্যবাহী, কেটে দিল। কাকে কি বলবো, গাছ কেটে মনে হয় শান্তি পায় এরা। আহা, এত সুন্দর একটা জায়গায় ডাঙা, কি করলো দুটো টাকার জন্যে। এ সোহেল, বিল শেষ।